সেমি পাক্কা ঘরটি বিক্রি করা হবে চট্টগ্রাম কর্ণফুলী উপজেলা মইজ্জারটেকের আশেপাশে। যদি কারো প্রয়োজন হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জায়গার পরিমাণ দেড় ঘন্টা, একদম বিশ লাখ টাকা। তারপরেও যদি আপনারা যোগাযোগ করেন, হয়তো মালিকের সাথে যখন বসাই দিব তখন হয়তো আরও কিছু এদিক সেদিক হতেও পারে, নাও হতে পারে। তো যদি আপনারা দেখতে চান তাহলে আমি লোক দিব, ওই লোক গিয়ে আপনাদেরকে দেখাবে। আপনাদের পছন্দ হইলে, আপনাদের মন মতন হলে আপনারা ক্রয় করবেন। আমি আবার বলি ঠিকানা চট্টগ্রাম কর্ণফুলী উপজেলা মইজ্জারটেকের আশেপাশে দেড় ঘন্টা জায়গা বিক্রি করা হবে। আপনারা ভিতর দিকে দেখতেছেন, এখানে দেখা যাচ্ছে রুম কয়টা আছে এবং জায়গার পরিমাণ তো বলেছি দেড় ঘন্টা। অনেকে আমাকে ফোন করেন কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে জায়গা খুঁজেন। এখানে ঘর দেওয়া আছে, অলরেডি তারা থাকতেছে। এরকম ঘর হয়তো অনেকে খোঁজেন, যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করেন। দেখুন ঘরের ভিতরে ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে, সেমি পাক্কা ঘর আর কি, বুঝেন নাই? দেখেন বাকি আপনারা সরাসরি দেখে সরজমিনে আপনাদের পছন্দ হলে কথা হবে, এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।